বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন দেব রাজি হয়েছে, ঘাটাল থেকে আবার উনি দাঁড়াবেন, প্রার্থী হবেন। আর অন্যদিকে যেটা শোনা যাচ্ছে বিজেপির তরফ থেকে ওই হিরণময় কি নাম আছে নিশ্চয়ই শুনেছেন, সিনেমা করে, উনি নাকি দাঁড়াবেন। তবে আমি ভাবছি অন্য কিছু। দেব দাঁড়াবেন ঠিক আছে, এদিকে হিরণময় দাঁড়াবে ঠিক আছে, কিন্তু বাম জোটের তরফ থেকে একটা যদি শক্তপোক্ত প্রার্থী ঘাটালে দাঁড় করানো হয় কেমন হয়, খেলাটা ঘুরে যেতে পারে। আমি বলছি মীনাক্ষী মুখার্জির কথা। তবে দেখুন, আমার বলা বা না বলাতে কিছু যায় আসে না এখানে, কারণ মীনাক্ষী মুখার্জিকে কোথায় দাঁড় করাবে অ্যাকচুয়ালি তার আপডেট আমাদের কাছে এখনো পর্যন্ত নেই, বাম থেকে খোলাসা করা হয়নি। তবে মীনাক্ষীর মুখ যেভাবে সামনে এসেছে, জনপ্রিয়তা কিন্তু একটা রয়েছে। যদি মীনাক্ষী মুখার্জি ঘাটাল থেকে দাঁড়ায়, কেস কিন্তু ঘুরে যেতে চলেছে। যেটা তৃণমূল ভাবছে যদি দেব না দাঁড়ায় তাহলে এই কেন্দ্রটা হারবে, আর বিজেপি জেতার জন্যে ভেবেছিল হিরণময়কে দাঁড় করাবে, ইজিলি জিতে যাবে, আর দেব দাঁড়ানোতে কিন্তু বিজেপির সেটা আর হচ্ছে না। আর এখানে শক্তপোক্ত একটা আপনারা লড়াই দেখতে পাবেন, কিন্তু এই লড়াইয়ের মধ্যে যদি ঘি ঢালতে হয় তবে আমার মনে হয় বামেদের তরফ থেকে মীনাক্ষী মুখার্জিকে যদি ওই ঘাটাল থেকে দাঁড় করানো হয়, শক্তপোক্ত না, এখানেই তো টেস্ট হবে মীনাক্ষী মুখার্জির। তবে দেখুন, আবার বলবো, বাম সংগঠন ঠিক করবে। নওশাদ সিদ্দিকী যদি ঘোষণা না করতো উনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবেন, তাহলে বলতাম নওশাদ সিদ্দিকীও যদি দাঁড়াতো ঘাটাল থেকে একটা খেলা জমে যেত। যাই হোক, বামেরা আশা করব শক্তপোক্ত কোনো একজনকে দাঁড় করাবেন ওখান থেকে, বামেরা দরকার হোক বা বাম জোট যাকেই দাঁড় করাক। তবে এটুকু বলতে পারি, যদি দেবকে হারাতে হয় একটা শক্তপোক্ত প্রতিপক্ষ দরকার রয়েছে ওখানে, যদি বাম জোট নিজের মাটি ফিরে পেতে চায়। আমি জানি না বাম জোটের কি চিন্তা ভাবনা রয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে, কংগ্রেস বাম আইএসএফ মিলে কি চিন্তা ভাবনা করছে, কাকে প্রার্থী করবে। তবে দেখুন, টুইস্ট একটা হতে পারে, যদি মীনাক্ষী মুখার্জি বা নওশাদের মতো একজন নেতা যদি পাওয়া যেত আর ওখান থেকে যদি দাঁড় করানো হতো, তখন দেখতাম কত ধানে কত চাল, দেব কিভাবে জিততো। আমি বলছি না যে দেব ইজিলি জিতে যাবে, সবকিছু বিচার করে মানুষ। অ্যাকচুয়ালি মানুষের মধ্যে একটা সাইকোলজি প্রভাব ফেলা হয়, তাই মানুষ আগে থেকে ভেবে নেয় না দেব দাঁড়াচ্ছে মানে দেব ওখান থেকে জিতে যাবে। অ্যাকচুয়ালি মানুষ ডিসাইড করবে। সোশ্যাল মিডিয়াতে যারা চোখ রাখছে, যারা দেখছে, তাদের মনের মধ্যে একটা জিনিস ধারণা যে 90% দেব জিতে যাবে। তবে বলুন তো 10 বছরে কি করেছিল দেবও? তো ওই 30%-এর মধ্যে পড়ে। কোন একটা অডিও ভাইরাল হয়েছিল, জানি না কতটা সত্য কতটা মিথ্যা। তারপরে দেব বাঁচার জন্য কি বলছে, আমাদের ফ্যামিলি সিপিআইএম ফ্যামিলি ছিল, সিপিআইএম ফ্যামিলি থেকে বিলং করি, তাই আমরা চুরি করতে পারি না।
<laughs> একবার ভাবতে হবে, বাংলার মানুষকে বুঝতে হবে। যাই হোক, আজকের আলোচনা যেটা আমি করছিলাম, এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে বামেরা কি মীনাক্ষীকে দাঁড় করাবে? আমার মনে হয় না দাঁড় করাবে। যদি দাঁড় করায়, হাড্ডাহাড্ডি লড়াই একটা দেখবেন। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।